নমস্কার, THE POWER OF ASTROLOGY SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের শত্রুতার জায়গা কোনগুলো, অর্থাৎ তাদের জীবনের সফল না হওয়ার কারণ কোন কোন দিক, বা তাদের জীবনে সফলতার পথে অবস্ট্রাক্ট ক্রিয়েট করছে কোন কোন দিক, বা যদি পজিটিভ ভাবে বলা যায় তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের কোন কোন দিকগুলোকে রেকটিফাই করে নিলে ধনুরাশির জাতক জাতিকারা সফল হতে পারবে, তাদের যে লক্ষ্য সেটা পূর্ণ হবে, তারা মনের দিক দিয়ে, তারা দৃষ্টিভঙ্গির দিক দিয়ে, তারা কর্মের দিক দিয়ে, তারা ব্যক্তিগত জীবনে স্যাটিসফাই হবে, সেই নিয়ে কিন্তু আজকের আমার এই বিশেষ আলোচনাটি। আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি তাহলে ধনু রাশির অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি এবং 4 নম্বর ঘরটি মিনের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। এখন 1 নম্বর ঘর ধনুকে ধরে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 6 নম্বর ঘরটা কিন্তু বৃষর ঘর, অধিপতি গ্রহ শুক্র। এ প্রসঙ্গে ছোট্ট করে একটু জানিয়ে দিই, যেহেতু আমাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, date of birth, time of birth, place of birth দ্বারা যে জন্মছক ক্রিয়েট করা হয় তার দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটাও তাহলে আলাদা। আমাদের যদি date of birth, time of birth, place of birth না থাকে তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কেবল কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা যে ছক ক্রিয়েট করা হয় এবং ক্যালকুলেশন করা হয় এবং প্রেডিকশন করা হয়, কেননা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি কিন্তু কখনো হাত দেখাকে বিশ্বাস করে না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি কিন্তু পরিপূর্ণ অ্যাস্ট্রোলজি নয়। আর হোরা পদ্ধতি তো একদম অবৈজ্ঞানিক ব্যাপার স্যাপার, কোনো অ্যাস্ট্রোলজির মধ্যে এই সাবজেক্টগুলো আসে না।
সুতরাং প্রত্যেকটা মানুষের date of birth, time of birth, place of birth আলাদা আলাদা হওয়ার জন্য, তাদের জন্মছক আলাদা আলাদা হওয়ার জন্য আমি যে ধনুরাশির নেগেটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু সার্বিক মতে প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যেই যে এই নেগেটিভ সাইড থাকবে তা নয়, বা এই নেগেটিভ সাইডগুলোকে রেকটিফাই করার প্রয়োজন হবে তা নয়। কারোর ক্ষেত্রে 5%, কারোর ক্ষেত্রে 50%, কারোর ক্ষেত্রে 100% কিন্তু আমি যে নেগেটিভ সাইড বলছি সেইগুলো মিলবে। সুতরাং আপনাদের উচিত নিজস্ব প্রেডিকশন কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার দ্বারা করিয়ে নেওয়া, তাহলে তিনি কিন্তু প্রেডিকশনের মধ্যে দিয়ে আপনাদের 100-এ 100% অ্যাকুরেট নেগেটিভ সাইডগুলো বা আপনার প্রেডিকশনটি করবেন, আপনার নেগেটিভ সাইডগুলোকে তুলে ধরবেন, রেকটিফাইও আপনি তখন করতে পারবেন। কিন্তু এ প্রসঙ্গে আবার বলছি, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার পশ্চিমবঙ্গে এখন সবাই বলে আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, যিনি কিন্তু চোখের কর্নিয়া দ্বারা কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন। আর এইগুলো যারা পারেন না তারা কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার নয়। যেটা বলছিলাম আবার সেখানেই ফিরে আসি। তাহলে 6 নাম্বার ঘরটা কিন্তু শুক্রের ঘর এবং 11 নাম্বার ঘরটাও কিন্তু শুক্রের ঘর, কেননা বৃষ এবং তুলার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাহলে 1 নাম্বার ঘরটা ধনু বৃহস্পতি, বৃহস্পতিকে বলা হয় দেবতাদের গুরু, আর শুক্রকে বলা হয় কিন্তু শুক্রাচার্য, তিনি কিন্তু অসুরদের গুরু। তাহলে সৎ মানুষদের গুরু আর অসৎ মানুষদের গুরুর মধ্যে কিন্তু কি হয়, একটা সাপে নেউলে ব্যাপার বা মানসিকতা মনোভাবের জায়গাটা কখনো তাদের মধ্যে সমঝোতা নীতি বা বন্ধুত্বপূর্ণ হয় না। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের যাদের মানসিকতা চটজলদি সফল হয়ে যাব, তেল মেরে সফল হয়ে যাব, কম্প্রোমাইজ করে সফল হয়ে যাব, বসকে খুশি রেখে সফল হয়ে যাব, বা খুব কম সময়ের মধ্যে প্রচুর ইনকাম করব, ধনুরাশির জাতক জাতিকাদের যাদের এই মানসিকতা রয়েছে, মনে রাখবেন তাদের ক্ষেত্রে কখনো চরম সফল হওয়া সম্ভব নয় এবং সফলতাটা স্থায়ী হওয়াও সম্ভব নয়। আমি এই রকমের চিন্তা ভাবনা করে বা তেল মেরে বা কাউকে কোনো রকমের গিফট ফিফট দিয়ে বা কম্প্রোমাইজ করে সফল তো হলাম, মানে একটা লেভেল পর্যন্ত সফল হলাম, কিন্তু সেই সফলতাটাও ক্ষণিকের, দীর্ঘস্থায়ী কিন্তু কখনোই হবে না।
6 নাম্বার এবং 11 নাম্বার ঘরকে হিট করার জন্য কি হয়, 11 নাম্বার ঘর মানে হচ্ছে আমি 40% সফল হলাম, সেখান থেকে 60%, 70%, 80%, 90% সফল, মানে সফলতাটাকে ত্বরান্বিত করা কিন্তু বোঝায় 11 নাম্বার ঘর। 11 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা কর্মফলকেও বুঝি। তাহলে যেহেতু 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং 6 নাম্বার ঘরে শুক্র, 11 নাম্বার ঘরের ক্ষেত্রেও তাই। আমি এই শব্দগুলো বা এই লাইনগুলো অন্তত কয়েক লক্ষবার বলেছি। Success is the maximum utilization of the ability that you have. যদি তোমার মধ্যে এবিলিটি না থাকে, যেই সফলতাটা তুমি চাইছো সেই সফলতার উপযুক্ত তুমি যদি না হও, তাহলে তুমি কাউকে ঘুষ দিয়ে হোক, অয়েলিং করে হোক, কম্প্রোমাইজ করে হোক, বিছানায় চড়ে হোক, পিঠে চড়ে হোক, তুমি কোনো মতেই কিন্তু সফলতাটাকে স্থায়ী করতে পারবে না এবং সফলতাটাকে ত্বরান্বিত করতে পারবে না। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা প্রবণতা আপনি লক্ষ্য করবেন যে খুব চটজলদি সফল হয়ে যাওয়ার ব্যাপার, সফলতার খিদে তাদের আছে, কিন্তু দেখা গেল 40%, 50% বা 60% সফল হয়ে গেলাম, আমি সফল, আমার জীবনে আমি সফল, এই মানসিকতাটা কিন্তু চলে আসতে পারে। যখনই আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন এবং এই মানসিকতা যদি আপনার থাকে, তাহলে মনে করবেন ছকের মধ্যে নেগেটিভ জায়গাটা কিন্তু রয়েছেই রয়েছে, ছকের মধ্যে নেগেটিভ জায়গাটা কিন্তু রয়েছেই রয়েছে। 11 নম্বর ঘর এবং 5 নম্বর ঘরকে হিট করার জন্য কি হচ্ছে, এই যে কর্মফলের জন্য আমি নিজের উপর নির্ভর না করে অন্যের উপর নির্ভর করছি, তার ফলে চরম সফলতার জায়গা কিন্তু কখনো সে লাভ করতে পারে না। অনেক ক্ষেত্রে কিন্তু লাভ করলাম, ধরে রাখতেও কিন্তু সে পারে না। কিন্তু এখন ব্যাপার যেটা হচ্ছে, 9 নাম্বার ঘরটা কিন্তু রবির ঘর এবং 1 2 3 4 5 6 7 3 নাম্বার ঘরকে হিট করছে। সুতরাং মনে রাখা দরকার, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রবির প্রভাব অত্যন্ত পজিটিভ ভাবে রয়েছে। সুতরাং জীবনের মধ্যে একটা ফ্লাকচুয়েশন যেমন থাকে, সেরকম নিজস্বতা থাকা কিন্তু বাঞ্ছনীয়। আমি যদি কোনো বিজনেস করি, তাহলে কিন্তু সেই বিজনেসটা পার্টনারশিপ বিজনেস যেন না হয়। আমি আমার বাবার বা আমার ফ্যামিলিগত একটা বিজনেস চলছে, সেই বিজনেসটা আমি করছি, সেখানে কিন্তু সে দেখা গেল আবার পার্টনার রয়েছে, আমার দাদা দিদি ভাই বোন, আমি নিজস্ব মতামত পোষণ করতে পারছি না, আমি নিজে কিন্তু একটা টার্গেট ফিক্সড করতে পারছি না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা কি করে, চরম সফল কখনো হতে পারে না। যেমন সার্ভিসের ক্ষেত্রে কিন্তু তার কর্মস্থান বা কর্মক্ষেত্র পজিটিভ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে বসের এগেনস্টে চলে গেলাম, ম্যানেজমেন্টের এগেনস্টে চলে গেলাম, অর্গানাইজেশনের এগেনস্টে চলে গেলাম, এবং এই এগেনস্টে চলে যাওয়ার ফলে কি হলো, আমি কিন্তু ততটা সফল হতে পারছি না। তার কারণ আমার উপরে যারা রয়েছে তাদেরকে আমি সেরকম স্যাটিসফাই করতে পারছি না। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট, এবং আরেকটা জায়গা যেটা হচ্ছে আমি যেটা করছি সেটা ঠিক করছি, আমি যেটা বুঝছি সেটা ঠিক বোঝা, অন্যকে গুরুত্ব না দেওয়ার এই প্রবণতা। আমি আবার বলছি, ধনুরাশির জাতক জাতিকাদের সার্বিক অর্থে বিশ্লেষণ আমি কিন্তু করছি, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ভালো মতন আপনি অবজার্ভ করবেন, এই জায়গাগুলো 5% হলেও কিন্তু তাদের জীবনের মধ্যে রয়েছে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। 7 নাম্বার ঘরে কিন্তু বুধ, 7 নাম্বার ঘরটা এবং 10 নাম্বার ঘরটা কিন্তু বুধ। আমি আগেই যেটা বললাম যে বিজনেস ক্ষেত্রটা এদের ক্ষেত্রে বা বিজনেসের করার ইচ্ছেটা এদের ক্ষেত্রে খুব পজিটিভ থাকবে, তার কারণ এরা পরাধীন হয়ে কখনো কাজ করতে চাইবে না, বা এরা কিন্তু 10টা 5টার কাজ তাতেও কিন্তু অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া এই জায়গাটা এরা কিন্তু খুব একটা পছন্দ করবে না। তাহলে বিজনেসের জায়গাটা তো ঠিক আছে, কিন্তু 4 নাম্বার ঘর, 4 1 2 3 4 5 6 7, 10 নাম্বার ঘর ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে যদি বিজনেসও করে, ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে আমার যে কাস্টমার তাদের সাথে মিসবিহেভ করে দিতে পারে, হ্যাঁ, ইরিটেট হয়ে যেতে পারে, নেগেটিভ কথা বলতে পারে, লুজটক করতে পারে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটা জিনিস মাথায় অবশ্যই রাখার প্রয়োজন আছে, আমি কোনো বিজনেস করছি, সেই বিজনেসটা যদি আমি আমার ব্যাংক লোন নিয়ে করছি তাহলে সেক্ষেত্রে কিন্তু ততটা পজিটিভ নয়। তার কারণ লোন বৃদ্ধি পাওয়া এটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা মারাত্মক নেগেটিভ সাইড, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। বিবাহের ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের একটা মারাত্মক জায়গা, এটা আমি কয়েক লক্ষবার বলেছি। 7 নাম্বার ঘরকে যখন বুধ কানেক্ট করে এবং ক্ষেত্রর ঘর হচ্ছে কন্যার ঘর, সেটাও বুধ, তাহলে আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রের জায়গায় পরিবারে স্বামী স্ত্রীর সম্পর্ক মাখো মাখো, একদম দুজন দুজনের পরিপূরক, কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস বাইরে হয়। এটা আমি কয়েক লক্ষ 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 মানুষের উপর কিন্তু আমি দেখেছি। 7 নম্বর ঘরে বুধের প্রভাব যখন থাকে তখন ঘরে কিন্তু আমি একদম পবিত্র মানুষ, শুদ্ধ সতী সাবিত্রী নারীর দিক দিয়ে বলতে গেলে, কিন্তু বাইরে আমি ইলিগাল অ্যাক্টিভিটিস করি বা আমি বাইরে যে ইলিগাল অ্যাক্টিভিটিস করছি কেউ জানতেই পারে না। পাড়ায় যখন ঢুকলাম তখন আমি কিন্তু একদম অন্য মানুষ।
কাজে এই জায়গাগুলোও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের সময় বা পরবর্তীকালে কিন্তু ভালো মতন জানাটা প্রয়োজন। 8 নম্বর ঘরে চন্দ্র থাকলে কি হয়, এই চন্দ্র কিন্তু আবার 2 নম্বর ঘরকেও হিট করছে, সুতরাং সোর্স অফ ইনকামটা তো থাকে এবং আয়ের উৎস একাধিকও হতে পারে, কিন্তু মিসইউজ হয়ে যাবার জায়গা, বা অনেক ক্ষেত্রে মিসইউজ করছি না বা ওয়েস্ট করছি না, নষ্ট করছি না, কিন্তু দেখা যাচ্ছে আমি সঞ্চয় করতে পারছি না, সঞ্চয় টাকাটা বেরিয়ে চলে যাচ্ছে, বা যে টাকাটা উপার্জন করছি সেই টাকাটা বেরিয়ে চলে যাচ্ছে, আমি সঞ্চয় করতে পারছি না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 8 নম্বর ঘরে চন্দ্রের প্রভাব 2 নম্বর ঘর, 2 নম্বর ঘর দ্বারা দৃষ্টিভঙ্গিকে বোঝা যায়। মনে রাখা প্রয়োজন আছে, ধনুরাশির জাতক জাতিকারা যারা তোমরা অন্যের উপর ডিপেন্ড করো, ওর কথা শুনে চলবো, ও যে সিদ্ধান্তটা বলবে সেই সিদ্ধান্তটা গ্রহণ করব, আমি যেই কাজটা করছি সেটাকে ঠিক করছি, ও বলে দেবে, ও নির্ধারণ করে দেবে আমি ঠিক কি ভুল, আমি ভালো কি খারাপ। যাদের মধ্যে এই মানসিকতাটা রয়েছে, মনে রেখো তোমাদের বিফলতার কারণ কিন্তু এইগুলো ডেফিনিট ভাবে বলা যায়। কেমন? 10 নম্বর ঘরটা কিন্তু বুধের ঘর। এবার এই বুধ কিন্তু 7 নম্বর ঘরের অধিপতি গ্রহ, 1 2 3 4 5 6 7, এবং 1 নম্বর ঘরকেও কিন্তু হিট করছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে বুধ এবং এই যে বুদ্ধির ইমপ্লিমেন্টেশন, আমি অতি চালাক, যখনই বৃহস্পতি এবং বুধের যে একত্রীকরণ হলো, অতি চালাকির জায়গা, অতি চালাকির জায়গাটাও কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে আইডেন্টিটি ক্রাইসিসকে উল্লেখ করে। আমি যেটা মনে করছি সেটাই ঠিক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার বাড়ির আমার স্ত্রী, আমার মেয়ে, আমার ছেলে, আমার ভাই, আমার বোন, আমার পিতা, আমার মাতা, আমার হাজবেন্ড, যেই হোক, অন্য কেউ বলল, তার কথাকে বিশ্বাস করে আমি কাছের মানুষকে কিন্তু আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম, লুজ টক করলাম, হ্যাঁ, তারপরে দেখা গেল যে আমি এমন কোনো ভাষা প্রয়োগ করলাম বা মানে তার সফট জায়গায় হিট করলাম অন্যের কথা শুনে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। কেমন? অন্যের কথা শুনে। আর 10 নম্বর ঘরে বুধ যখন থাকে এবং সেই বুধ 7 নম্বর ঘরের অধিপতি গ্রহ এবং সে 1 নম্বর ঘরকেও হিট করছে, আর 10 নম্বর ঘর 1 2 3 4 5 6 7 4 নম্বর ঘরকে হিট করছে, ফ্যামিলি ফ্রেন্ড হইতে ভীষণ সাবধান। আমার পরিবারের সদস্যরা ঠিক আছে, এই পরিবারের সদস্যদের আশেপাশে পাড়াতে তো এমন অনেকে থাকে যারা কিন্তু একদম ফ্যামিলি মেম্বারের মতন, হ্যাঁ, বা দেখা গেল আমার আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বারের মতন, এই যে তারা ছুঁচ হয়ে ঢুকবে এবং পরিবারটাকে তছনছ করে দেবে। এই একদম এমন কোন বন্ধু থাকে তারা কিন্তু একদম আমার বেডরুম পর্যন্ত চলে আসে, খুব সাবধান। এদের থেকেও কিন্তু নেগেটিভ যে একটা বাতাবরণ সৃষ্টি হওয়া, পরিবার সম্পর্ক বিশ্বাসের ভাঙন কিন্তু এদের ক্ষেত্রে দ্বারাও কিন্তু লক্ষ্য করা যায়।
11th house শুক্রের জায়গায় আমি বারবার ধরে বললাম যে তুমি যদি মনে করো যে আমি শেষ দেখে ছাড়বো, এখন প্রশ্ন চিহ্ন হচ্ছে তোমার শেষটা কোথায়, এটাও কিন্তু জানার প্রয়োজন আছে। কেননা 40% 50% হয়ে যাওয়ার পর বেশ এটাই আমার শেষ। তাই জন্য ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মফলের ক্ষেত্রে এক্সট্রিম যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু কখনো লক্ষ্য করা যায় না। এবং যেহেতু সমসপ্তমে 5 নম্বর ঘরকে হিট করছে, সফলতা 5 নম্বর ঘর দ্বারা বোঝা যায়, তাই এক্সট্রিম সফলতাকে কিন্তু তারা হিট করতে পারে না। আমি আবার বলছি, এটা সার্বিক অর্থে বলছি, এমন অনেক ধনুরাশি জাতক জাতিকা আছে তারা এক্সট্রিম হিট করেছে, কিন্তু সার্বিক অর্থে এই জায়গাটা লক্ষ্য করা যায়। এবং মনে রাখা দরকার আছে, এদের ক্ষেত্রে কিন্তু এই যে পাড়াতো দাদা দিদি ভাই বোন বা মাসতো জ্যাঠতো পিসতো কাকাতো, এই ভাই বোন থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কেননা আমার আশেপাশের যারা আমার আত্মীয়, ফ্যামিলি ফ্রেন্ড, পাড়া পড়শি, গিভ অ্যান্ড টেক পলিসির দুনিয়া এদের মধ্যে লক্ষ্য করা যায়। এবং এরা কিন্তু আলটিমেট না বুঝে না জেনে, হ্যাঁ, অত্যন্ত ইমোশনাল পার্সন হয়ে অন্যের কোনো বিপদে ঝাঁপিয়ে পড়লো এবং পরবর্তীকালে এরা কিন্তু ভাবে আমি ওর জন্য এত করলাম, ও আমার জন্য এইটুকু করবে না, দেখা গেল ফিরেও তাকালো না। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 2 নম্বর এবং 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। এখন মনে রাখা দরকার আছে, 1 নম্বর ঘরটা কিন্তু আমাদের বৃহস্পতির ঘর, তাহলে 2 নম্বর ঘর 8 নম্বর ঘরকে হিট করছে। দৃষ্টিভঙ্গির নেগেটিভ ইম্প্যাক্ট, আইডেন্টিটি ক্রাইসিস, অন্যের উপর চালিত পরিচালিত হওয়া, অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া এবং মিসইউজ, মানিকে মানে মিসইউজ করে ফেলা বা অপচয় করে ফেলা বা সোর্স অফ ইনকাম বা সঞ্চয়ের জায়গা সেকেন্ড হাউস দ্বারা বোঝা যায়, সেটা কিন্তু দেখা যাচ্ছে নষ্ট করে ফেলছে। অপচয়ের ক্ষেত্রে বা খরচা হয়ে যাবার জায়গাটা বেশি লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। মনে রাখা দরকার, যখন ধনুরাশির জাতক জাতিকাদের নেগেটিভ ইনফ্লুয়েন্স গ্রহগত জায়গা লক্ষ্য করা যায়, তার কারণ বারবার ধরে আমি বলেছি যে অ্যাস্ট্রোলজিক্যাল গ্রহগুলো কিন্তু কখনো আকাশের চন্দ্র সূর্য মঙ্গল বৃহস্পতি নয়। অ্যাস্ট্রোলজিক্যাল গ্রহ রিপ্রেজেন্ট করে কিন্তু আমার হরমোনকে, সেই হরমোন। সুতরাং 8 নাম্বার এবং 2 নাম্বার ঘর, এদের মধ্যে কি হয়, বাইরের পরিবেশ দ্বারা, সেটা প্রচার মাধ্যম দ্বারাও হতে পারে, মোবাইলের সারাক্ষণ ধরে সোশ্যাল মিডিয়া দ্বারাও হতে পারে, নেগেটিভ এনার্জি কিন্তু এরা চটজলদি গ্রহণ করে নেয়। তাই জন্য এদেরকে যদি পজিটিভ কোনো ফিল্ডে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ, কিন্তু এরা আলটিমেট যেমন রাজহাঁস জলটাকে সরিয়ে দুধটা খেয়ে নেয়, এরা কিন্তু আমাদের চারিপাশে এত পজিটিভ ঘটনা ঘটছে, এরা কিন্তু সেই সবকিছুকে সরিয়ে নেগেটিভটাকে কিন্তু মানে নিয়ে নেয় এবং 8 নাম্বার ঘরে চন্দ্রের জন্য সেটাকেই পাকাতে শুরু করে, পাকাতে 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 মানসিক ডিপ্রেশনের শিকার হয়ে যায়। এটাও কিন্তু লক্ষ্য করা যায়।
যাই হোক, আমি বোঝাবার চেষ্টা করলাম। তবুও একটা জিনিস কিন্তু ডেফিনিট বলা যায়, 3 নাম্বার ঘরের শনি কিন্তু ভাইয়ের সাপোর্টের জায়গা অত্যন্ত পজিটিভ হয়। 1 2 3 4 5 6 7 9 নাম্বার ঘরকে হিট করে, তার অনুজরা কিন্তু তার লাক ফ্যাক্টর কাজ করে, অনেক সময় সংযোগ সৃষ্টি করে অনুজেরা, এটাও পজিটিভ। এবং 3 নাম্বার ঘর মানসিকতা মনোভাবের জায়গা। ধনুরাশির জাতক জাতিকাদের 3 নাম্বার ঘরে শনি, সেই শনি যদি পজিটিভ ভাবে থাকে তাহলে কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা পজিটিভ হয়, আর যদি না থাকে তাহলে, কেননা চন্দ্র মনের জায়গাটা নেগেটিভ, সেখান দ্বারাই কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা আসছে। তাহলে যদি 3 নাম্বার ঘরটা পজিটিভ থাকে, অনেক সময় 8 নাম্বার ঘরের নেগেটিভিটিকে কিন্তু সে দূরীভূত করতে পারে, কিন্তু 3 নাম্বার ঘরের শনিও যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু মানসিক প্রতিবন্ধকতার জায়গা এবং সন্দেহের প্রবণতা, আইডেন্টিটি ক্রাইসিস, যে কোনো মানে আমার মন, চিন্তা বা মানসিকতা, মনোভাব সবসময় কিন্তু অন্যের উপর নির্ভরশীল হয়ে যায়। এই নেগেটিভ সাইডগুলোকে ভালো মতন অবজার্ভ করতে হবে, রেকটিফাই করতে হবে, তাহলেই ধনুরাশির জাতক জাতিকারা ডেফিনিট ভাবে জীবনে সফল হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।